আল্লাহ তো হলো মহাজ্ঞানী, আল্লাহ তো জানে যে বান্দায় পরকালে কি কি অজুহাত পেশ করবে আল্লাহ তাআলার কাছে। এর জন্য আল্লাহ তাআলা শুধু কোরআন দিয়ে বসে থাকেন নাই। যদি শুধু কোরআন দিতেন তাহলে বান্দা পরকালে বলতো, আল্লাহ তুমি কি কোরআন দিছিলা, আরবি ভাষায় তুমি কোরআন নাজিল করছো, আমগো জন্ম তো বাংলাদেশে ছিল, আমরা তো আরবি জানি না, আল্লাহ তোমার কোরআন এটা বুঝি নাই, যে কারণে কোরআন অনুযায়ী আমি চলতে পারিনি, আল্লাহ তাহলে তুমি কেন আমাকে জাহান্নাম দিবা? আল্লাহ তো জানে। এর জন্য আল্লাহ শুধু কোরআন দেন নাই, আবার কোরআনের সাথে এই কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করার জন্য আল্লাহ যুগে যুগে নবী রাসূলও আমাদেরকে দিয়েছেন। সুবহানাল্লাহ। অসংখ্য নবী রাসূল আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন কিতাবের সাথে। এই কিতাব কি বলেছে আল্লাহ তাআলা সেটা নবী রাসূলগণ হাতে কলমে শিক্ষা দিয়ে গেছেন, যাতে করে পরকালে এই কথা বলতে না পারে যে আমি তো এই কিতাব পড়তে জানি না, ভাষা জানি না, আমি কিভাবে আমার জীবন পরিচালনা করব। এর জন্য আল্লাহ তাআলা আরেকটা রাহমাত লিল আলামিন হিসাবে আমাদেরকে দিয়েছেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এ আমাদের নবী আমাদেরকে, অর্থাৎ প্রত্যেক যুগে যুগে প্রত্যেক জাতির উপরে যে নবী রাসূল পাঠিয়েছেন তারা তার জাতিকে সেই কিতাব অনুযায়ী তাদেরকে দাওয়াত দিয়েছেন আল্লাহর দিকে। যারা বুঝে নাই তাদেরকে হাতে কলমে শিক্ষা দেওয়ার চেষ্টা করেছেন, তারা যেন আল্লাহর পথে আসে। এরপর যারা আসে নাই তাদের তো কপাল পড়া ছাড়া আর কিছু হতে পারে না। তা আল্লাহ তাআলা সেই যুগে যুগে নবী রাসূলদের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে বর্ণনা করেছেন, সব আমাদেরকে বলে দিয়েছেন, খালি আমরা পড়লেই পাবো। আল্লাহ তাআলা বলছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বা'আসা ফীহিম রাসূলাম মিন إذ بعث فيهم رسولا من أنفسهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين। আমার আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে ইমানদার যারা, ইমানদারদের জন্য আল্লাহ তাআলা বিশ্বনবীকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। সেই ইমানদারদেরকে বলেন, ও ইমানদারেরা, তোমরা ছিল শিরকের ভিতরে লিপ্ত, তোমাদের কোনো কিতাবের জ্ঞান ছিল না, তোমাদের কাছে কোনো নবী রাসূল পয়গম্বর ছিল না, তোমরা অন্ধকারে নিমজ্জিত ছিলা। আমি আল্লাহ তাআলা তোমাদের মাঝখান থেকে, তোমাদের ভিতর থেকে একজনকে মনোনীত করে আমি নবী হিসাবে ঘোষণা করে দিলাম। আর যখন আমি নবী হিসাবে ঘোষণা করে দিলাম, ওই নবীর কাজ ছিল তোমাদের মাঝে চারটা। এক নম্বরে ইয়াতলু আলাইহিম আয়াতি, আমি আল্লাহ রাব্বুল আলামিন যেই কিতাব আমি নাজিল করেছি, ওই নবী ওই পয়গম্বর তোমাদের সামনে কিতাবটা তেলাওয়াত করে শুনিয়ে দিয়েছেন। শুধু তাই নয়, ওই সাকিহিম, তোমাদের অন্তরের ভিতরে যে শিরকি ছিল, তোমাদের অন্তরের ভিতরে যে মুনাফিকি ছিল, যে রিয়া ছিল, সেই শিরকি এবং রিয়া থেকে মুক্ত করে আমার আল্লাহ তাআলা এই নবীদের মাধ্যমে তাদের অন্তরকে পবিত্র করে দিয়েছেন। সুবহানাল্লাহ। শুধু তেলাওয়াত করে শুনিয়ে দিয়ে ক্ষান্ত থাকেন নাই, আমার আল্লাহ তাআলা যে নবী পয়গম্বর পাঠিয়েছেন, ওই জামানার যারা শিরকে লিপ্ত ছিল, যারা রিয়ার মাঝে লিপ্ত ছিল, তাদেরকে দাওয়াতের মাধ্যমে তাদের অন্তর সমূহকে এই শিরক থেকে মুক্ত করে আমার আল্লাহ তাআলা তাদের অন্তরকে পবিত্র ঘোষণা করে দিয়েছেন। শুধু তাই নয়, ওই আল্লিমুমুল কিতাব, যেই কিতাবটা আল্লাহ তাআলা দিয়েছিলেন ওই জামানার উপরে, ওই পয়গম্বর যারা ছিল তারা ওই কিতাবের জ্ঞান ওই জামানার লোকদেরকে শিক্ষা দিয়েছেন। শুধু তাই নয়, ওয়াল হিকমা, এবং তাদেরকে কোরআনের সকল হিকমা শিক্ষা দিয়েছেন। আর এই শিক্ষার মাধ্যমে যেই লোকগুলা শিরকে লিপ্ত ছিল, অন্যায়ের মধ্যে লিপ্ত ছিল, অন্ধকারে জীবন যাপন করেছিল, তারা এই কোরআনের দাওয়াতের মাধ্যমে, নবীদের আগমনের মাধ্যমে তারা একটা সুন্দর চমৎকার জীবনের সাড়া তারা পেয়েছিল। সুবহানাল্লাহ। যেই মানুষগুলা অন্ধকারে ছিল, শিরকের মাঝে লিপ্ত ছিল, তাদেরকে আল্লাহর পথে আসার জন্য শিরক থেকে মুক্ত হয়ে, রিয়া থেকে মুক্ত হয়ে একটা স্বচ্ছ জীবন পরিচালনা করার জন্য আল্লাহ তাআলা যুগে যুগে আল্লাহ তাআলার পক্ষ থেকে নবী রাসূল পাঠিয়েছেন। তারা এসে তাদের ওই জামানার লোকদেরকে তারা এই কোরআনের এই কিতাবের মাধ্যমে তাদেরকে দাওয়াত দিয়ে তাদেরকে সঠিক পথে আহ্বান করেছেন। যারা আহ্বানে সাড়া দেন নাই তারাই হলো পথভ্রষ্ট, আর যারা সাড়া দিয়েছেন তারা উভয় জগতে কামিয়াব হয়ে গেছেন।